কিন্তু এই ক্ষেত্রে আপনারা যেভাবে গভর্নমেন্ট এবং আপনাদের মধ্যে আলোচনা, শিক্ষা মন্ত্রণালয় এবং আপনাদের মধ্যে আলোচনা, আপনারা নিজেরা বুঝে নেবেন যে
হ্যাঁ।
তাহলে আপনি এই যে কথা বলবেন, ওইভাবেই কথা বলবেন। আপনি একটা কথা বলবেন, একটা কথা বলতে এটা হবে না কিন্তু। তাহলে এই কথাটা
17 বছর শিক্ষক নিযুক্ত হয়েছে, তারা এখান থেকে বেটার অপশন পেলে চলে যায়, এমনকি আমাদের লেখা
ওই কথা আমাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে এখন শিক্ষক দিলে যদি শিক্ষক চলে যায়, তো শিক্ষা মন্ত্রণালয় কি করবে?
এখানে স্যার, এই জন্যই
শিক্ষক নিয়োগ দিত, তাহলে আমরা একটা
স্যার,
এখানে শিক্ষক দেওয়ার কারণ আছে, কারণ হচ্ছে যে যেভাবে আমাদের প্রতিদিনের শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এটা আসলে যারা এখানে আসে তারাও এই জায়গায় আসার জন্য পরীক্ষা দেয় না। মূলত বিসিএস পরীক্ষাগুলো দেয়, মূলত এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট টিচার হওয়ার জন্য কেউ বিসিএস পরীক্ষা দেয় না, পিএসসিতে কেউ পরীক্ষা দেয় না টিচার হওয়ার জন্য। তারা প্রশাসন ক্যাডার হইতে চায়, কেউ হচ্ছে আপনার হচ্ছে পুলিশ ক্যাডার হইতে চায়। তারা যখন ওইগুলোতে ক্যাডার হইতে পারে না, তখন পর্যায়ক্রমে কেউ শিক্ষা ক্যাডারের ভিতরে এই জায়গাগুলোতে নন ক্যাডারে আসছে। এখন তাদের তো এইমই আছে আর উপরে যাওয়ার, সেক্ষেত্রে শিক্ষা ক্যাডারগুলোতে আসলে কেউ থাকতে চায় না, পরে সুযোগ পেলে সে চলে যায়। এখন আমাদের এই ক্যাম্পাসগুলোয় উচিত ছিল মানে এদের জন্য বিশেষায়িত যে আছে, যারা চায় এই জায়গাগুলোতে চাকরি করতে বা এগুলো টিচিং পেশনে আসতে চায়, তাদের এখানে নিয়োগ দেওয়া। মানে যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা নিজেদের মতো নিজেরা টিচার নিয়োগ দেয়।
ঠিক আছে, আপনাদের তাহলে মানে দাঁড়াচ্ছে আপনাদের একটা বিশেষ শিক্ষক নিয়োগ পলিসি তৈরি করতে বলছেন, যার মধ্যে দিয়ে আপনাদের শিক্ষক সমস্যার সমাধান হয়।
জি স্যার।
তাহলে সেটা একটা দাবি।
এখন আমাদের এটা দাবি না, এখানে আমি ক্লিয়ার করি, আমাকে যদি একটু সময় দেন।
স্যার,
আমরা যে শিক্ষকের সমস্যা বলছি, আমরা যে আমাদের ল্যাব ফ্যাসিলিটির কথা বলছি, এইগুলো মূলত আমরা বলতে চাচ্ছি এই সিস্টেমের ব্যর্থতায়, ঠিক আছে? কিন্তু এর জন্য আমরা কি কি সমস্যায় পড়তেছি, এরকম আরো অনেক সমস্যা। এই ব্যর্থতার কারণে আমরা প্রথমত সমস্যায় পড়তেছি, আমাদের নিজের একটা পরিচয় এখনো হয়নি। আমাদের এখনো পলিটেকনিক বলে মানুষ, ডিপ্লোমা বলে ডাকে, কিন্তু আমরা তো ডিপ্লোমা পলিটেকনিক না, আমরা বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে বের হচ্ছে এখানে। আমরা এইচএসসি দেওয়ার পরে একটা ভর্তি পরীক্ষা দিই, যেমন বুয়েট টুয়েট ভর্তি পরীক্ষা দিয়ে ঢুকতে হয়, আমরা এভাবে ভর্তি পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ঢুকছি। ঢোকার পরে এখন কি হইতেছে, আমার শোনা লাগছে তুমি কি পলিটেকনিক নাকি ডিপ্লোমা? তারপর আমার অনেক এক্সপ্লেন করতে হচ্ছে আমি কে।
এছাড়া আরো সমস্যা আছে, আমার স্বীকৃতি নাই, আমি এখান থেকে ইঞ্জিনিয়ার হয়ে বের হচ্ছি, কিন্তু আমি আমার নামের আগে লিখতে পারতেছি না ইঞ্জিনিয়ার, কারণ কি আমার আইবি অ্যাক্রিডিটেশন নাই, অ্যাক্রিডিটেশন নেওয়ার সক্ষমতা এই ক্যাম্পাসগুলোর আজও হয়নি। এইগুলো হচ্ছে যে আমাদের এই সিস্টেমের এক একটা ব্যর্থতা। এই ব্যর্থতার জন্য আমি আমার স্বীকৃতিও পাইতেছি না, আমি ইঞ্জিনিয়ার হয়ে বের হচ্ছি। তারপর আমি এখান থেকে বের হওয়ার পরে আমি কি করছি, আমার কম্পিটিটর কারা, বুয়েট, কুয়েট, চুয়েট, চুয়েট থেকে যারা বের হচ্ছে তাদের সাথে আমার পরীক্ষা করতে হতো চাকরি বাজারে। সেক্ষেত্রে তাদের যে কোয়ালিটি, আমার কিন্তু সেই কোয়ালিটি এডুকেশন এরা দিতে পারতেছে না, এই এডুকেশন দিতে পারতেছে না। এইটাও এই সিস্টেমের একটা ব্যর্থতা। এর জন্য আমি ভুক্তভোগী হচ্ছি, আমি বেকার হয়ে থাকতেছি। এগুলো আমার সমস্যা।
এই প্রশ্নটার ক্ষেত্রে তাদের যে উত্তর আছে সেটা হচ্ছে, যেমন ধরুন ঢাকা ইউনিভার্সিটিতে যে ভর্তি হয়েছে অনার্সে, আবার তিতুমীর কলেজে যে ভর্তি হয়েছে, অথবা ধরেন ঢাকা কলেজে যে ভর্তি হয়েছে অনার্স, একই ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে, সে ফিজিক্স অথবা ইংরেজি সাহিত্য অথবা বাংলা সাহিত্য।
এই সমস্যার সলিউশন তৈরি দিয়েছে না।
ঢাকা ইউনিভার্সিটি অনার্সের যে ছাত্র যেভাবে কমপ্লিট করে, ঢাকা কলেজ কিংবা তিতুমীর কলেজ কিংবা 350 যে সরকারি কলেজ, আমি অন্য বেসরকারি বাদই দিলাম, সরকারি কলেজই দিলাম, দুইটা তো এক না। এটা তো আপনি জেনেই ভর্তি হচ্ছে এবং এইভাবেই আয়োজনটা আছে। ফলে মেধা তালিকায় যারা যাচ্ছে তারা ইউনিভার্সিটিতে যাচ্ছে, যারা মানে ওই কম্পিটিশনে আপনি নাই যা হচ্ছে। এখন এই ধরনের যে মেধা নামক যে বৈষম্য, মেধারও একটা বৈষম্য আছে তো। আমরা আবার মেধা না কোটা এটা নিয়ে আমরা আন্দোলন করছি। ডেফিনেটলি কোটার এগেনস্টে আমরা মেধার পক্ষে দাঁড়াবো, কিন্তু মেধা নিজেই কিন্তু খুব মানে একটা কি বলে যে বৈষম্যহীন ব্যবস্থা না। কারণ মেধা কিভাবে কাজ করে তার পেছনে একটা বৈষম্য থাকে। যে অনেক শহরের স্কুলে পড়ে, অনেক ধরনের ভালো শিক্ষকের আন্ডারে পড়ে, অনেক প্রাইভেট টিউশন করে সুযোগ পায়, যার আর্থিক অবস্থা ভালো, তার সাথে গ্রামের একজন স্কুল নাই, ভাঙা স্কুল, শিক্ষক নাই, পড়তে পারছে না, আর্থিক অবস্থা, দুটো মিলানো যাবে না তো। ফলে মেধা যেখানে ব্যক্তির জন্মগত বৈশিষ্ট্য না, মেধা হচ্ছে সামাজিক বাস্তবতা, কার মেধা কতটুকু ডেভেলপ করে। সে কারণে এই যে যারা যুক্তি দেয় যে না আপনি তো মেধায় টেকেন নাই বুয়েটে, আপনি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে ঠিক আছে, ফলে আপনাকে তো এই বাস্তবতাই মানতে হবে। এটার পক্ষপাতী আমরা না, কিন্তু আমরা এইটার যে ধরনের সংস্কারগুলো আমরা চাই যে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর একটা যথাসম্ভব এর ভেতরকার যে বৈষম্যগুলো দিকগুলো হয় আপনাদেরকে ফেস করতে হয় লেখাপড়া করতে গিয়ে কিংবা পোস্ট লেখাপড়া চাকরি বাকরিতে, আমি নিজে সেটার পক্ষপাতী কিংবা আমাদের সংগঠন, আমাদের দল, আমরা সেইটা করার পক্ষপাতী। আমরা ক্ষমতায় গেলে সেটা করে ফেলবো, আপনাকে চিন্তা করতে হবে না, আলোচনা করতে হবে না। কিন্তু এই সরকার তো ভাই আমরা চালাচ্ছি না, এবং এই সরকারের সব সিদ্ধান্ত আমরা প্রভাবিত করতে পারছি না। তবে এটা ঠিক যে কিছু কিছু জায়গাতে পারসুয়েশন করা যায়, অনেকটা কথাবার্তা বলে একটা জায়গায় হয়তো নেওয়া যায়। আপনাদের দাবি আমি একভাবে কথা বলার চেষ্টা করছি, ওনাদের প্রাথমিক একটা রেসপন্স পেয়েছে, এগুলোর প্রত্যেকটারই একটা করে উত্তর তারা দিচ্ছে। কিন্তু এরপরও আমি যে সম্ভাবনার জায়গা দেখছি সেটা হচ্ছে যে এক, আপনাদের দাবি পূর্ণ বাস্তবায়নের জন্য একটা একটা টেকনিক্যাল কমিটি গঠন করা, আর অনেকগুলো দাবির প্রশ্নে অঙ্গীকার করা, যেগুলো তারা ইমিডিয়েট বাস্তবায়ন করে তারা যাবে। এই দুটো জায়গায় যদি আপনারা হয়, সেক্ষেত্রে আপনারা আসলে আপনাদের কর্মসূচি, এখন অনশনের মতো একটা কর্মসূচি চালিয়ে যাওয়া আমাদের জন্য খুব স্বস্তিকর। আপনারা না খেয়ে এখানে বসে আছেন, আমরা বাড়িতে আরামে আছি। একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা আমার জন্য অসুবিধা লাগে। এখন আমি এসেছি, আমি আরো কিছু প্রোগ্রাম করতে পারি আপনার সাথে, কিংবা আমি কালকে আমাদের গুরুত্বপূর্ণ মিটিং ফেলে সকালে যাব। এটার কারণটা হচ্ছে যে আপনাদের প্রতি দায়বদ্ধ। এখন সেটার ক্ষেত্রে আপনারা কি পর্যায়ে এই আন্দোলনের একটা আপাতত টাইম বিং একটা ইতিবাচক একটা নেগোসিয়েশন হবে কিংবা আপনারা একটা শিফটে যেতে পারেন, সেইটা আপনারা আমাকে জানাবেন। আমি কালকে আপনাদের সাথে কথা বলবো। আজকের দিনে যারা আছেন এখনো শক্তটা তারা আছেন, যাদের অবস্থা খারাপ হবে স্যালাইন যাতে নেয়, কোনোভাবেই আপনারা মানে চিকিৎসার বিষয়টাকে অবহেলা করেন।
স্যার, আমি এই প্রেক্ষিতে একটা কথা বলি যে আমাদের যেই বিশেষায়িত প্রতিষ্ঠানগুলো আছে, সারা বাংলাদেশে চারটা সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। স্যার, এখানে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়া হয়। তো এখানের মানে এত পরিমাণ অনিয়ম হয়, যেরকম একটা ডিপার্টমেন্টে স্যার 11 জন শিক্ষক থাকার কথা, তার মধ্যে 6 জন থাকার কথা প্রফেসর এবং বাদ বাকি অন্যান্য শিক্ষক। কিন্তু স্যার এই নীতিমালাটুকু কখনোই তারা পূরণ করে না। দেখা যায় যে একটা ডিপার্টমেন্টে একজন টিচার, তাও লেকচারার। তো একজন লেকচারার তো স্যার একটা বিএসসি ইঞ্জিনিয়ারিং এর মতো একটা ডিগ্রি বা মানে একটা কোর্স করানো মানে ফুল কমপ্লিট করার মতো ইয়া রাখে না। আর আমাদের স্যার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে স্যার থিসিস একটা মানে বলা যায় যে মানে অঙ্গ, হার্ট। ইঞ্জিনিয়ারিং ডিগ্রির সাথে থিসিস পেপারটা স্যার মানে বলা যায় যে এটা হার্ট। তো এখন থিসিস পেপারে মানে একটা রেফারেন্স, তারপর সুপারভাইজারের রেফারেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা দেখা যায় যে একজন লেকচারারের রেফারেন্স দেখলে সেটা ছুঁড়ে ফেলে দেয়। এমনও ঘটনা ঘটছে আমাদের অনেক ভাইদের সাথে। আবার স্যার আমাদের অনিয়মের স্যার শেষ না, যেরকম আমাদের যে
আপনাদের এই মাস্টাররা যায় কোথায়?
স্যার মূলত আমাদের যেই কারিগরি নিয়োগ সিস্টেম,
মানে ওরা এখান থেকে বেটার চাকরিটা পায় কোন জায়গায়? আরেকটা বুয়েট, এরা তো এখান থেকে বুয়েটে যাওয়ার কথা, কুয়েট টুয়েটে যাওয়ার কথা।
স্যার হ্যাঁ স্যার আমি বলছি স্যার, স্যার মূলত হচ্ছে এখানে বিসিএস নন ক্যাডারের মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তর শিক্ষক হিসেবে লেকচারার নিয়োগ, তারপরে পদোন্নতির মাধ্যমে তারপরে উপর পর্যায়ে যায়। এখন স্যার বিসিএস নন ক্যাডার হয়ে যেই লোকটা আমার গত বছর যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, দুইজন টিচার আমার ডিপার্টমেন্টে মানে নিয়োগ দেওয়া হয়, তারপরে উনি একদিন মাত্র ক্লাস করাইছে, তারপরে উনি প্রশাসন ক্যাডারে চলে গেছে। তো এর দ্বারা এটাই বুঝাইতেছে যে স্যার যে আমাদের এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে যোগ্য পদায়ন সৃষ্টি সম্ভব না। সো এই জন্য স্যার আমরা মূলত এই সিস্টেমটাকে আর কি মানে বাদ দিতে চাচ্ছি স্যার। আর হচ্ছে স্যার আমাদের মনে করেন যে হলে থাকি স্যার, একটা হল জাস্ট বিল্ডিংটা বানানো হয়েছে
এটা দুই নম্বরের কথা।
বলবেন।
জি স্যার। স্যার, আমাদের স্যার যে আমরা যে হলে থাকি স্যার, এই হলের বিল্ডিংটা গভর্নমেন্ট ফান্ডেড করা, কিন্তু হলের কারেন্ট বিল থেকে শুরু করে হল প্রভোস্ট এবং আয়া বুয়া যারা আছে সবার বেতন আমাদের নিজেদের পকেট থেকে দিচ্ছে। এটা স্যার একটা মারাত্মক রকমের অনিয়ম স্যার আমার দৃষ্টিতে। এটা স্যার কখনোই স্যার এরা দীর্ঘ 17 বছর ধরে এইসব অনিয়মগুলো চালায় আসতেছে স্যার। স্যার শুধু তাই না স্যার, যদিও আপনি একটা কথা বললেন যে স্যার এর আগে আওয়ামী লীগ সরকার ছিল যার জন্য সেটা সলভ হয় নাই। স্যার আমরা আমাদের এইসব প্রবলেম নিয়ে গত বছর যে শিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, ওনার সাথে আমরা আগস্টের শেষ সপ্তাহে আমরা দেখা করি। আমরা স্মারকলিপি নিয়ে ওনার কাছে যাই, তো উনি আমাদেরকে জিজ্ঞেস করেন তোমরা কি আন্দোলন করতেছো? আমরা বলি যে না স্যার, আমরা আন্দোলন করতেছি না, তবে বিশ্বাস করি স্যার যে আমাদের এই প্রবলেমগুলো যদি আপনি জানেন তাহলে অবশ্যই এগুলো সলভ হবে, আন্দোলন করার প্রয়োজন হবে না। তারপর তিনি বললেন যে আচ্ছা আমি তোমাদের দেখবো। তারপরে আর কখনোই তিনি আমাদের কোনো আপডেট জানান নাই বা কোনো নোটিশ এখন পর্যন্ত আমরা পাই নাই যে কোনো কাজের অগ্রগতি হয়েছে। এই হচ্ছে স্যার আমাদের সাথে যে আচরণগুলো হচ্ছে সরকার পক্ষ থেকে স্যার, এটা একটা স্যার মানে মারাত্মক রকমের একটা নাগরিক অধিকারের একটা অধিকার হরণ স্যার।
তবে আপনারা বোধহয় আপনাদের মিটিং এর সময় খুব বেশি পেশেন্ট ছিলেন, ধৈর্যশীল ছিলেন না। যাই হোক, সেটার একটা ইয়ে আছে। আমি মানে আপনাদের দাবির প্রতি আমার যে আমাদের আন্তরিক অবস্থান আছে, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এই দাবিগুলো বিবেচনা করছি এবং এইটা নিয়ে সরকারের সাথে কথা বলার জন্য আমাদের যদি কোনো সুযোগ হয় তাহলে
স্যার আমরা স্যার মূলত স্যার এখানে স্যার
আরেকটা বিষয়, কারিগরি কলেজের শিক্ষক নিয়োগ তারা কিন্তু লেকচারার নিয়োগ দিতে পারতেছে নন ক্যাডার থেকে, কিন্তু আমার যে প্রফেসর নাই, আমার যে অ্যাসোসিয়েট প্রফেসর নাই, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নাই, এটা কিন্তু ডিরেক্ট নিয়োগ ছাড়া স্যার এটা কিন্তু দেওয়া সম্ভব না। এই লেকচারার স্যার কবে প্রমোশন পাবে?
ঠিক আছে, এইটা this is an issue যেটা can be discussed এবং এটা সলিউশনটা বের করা যায়, বাট এটা বিআইটি না করে করা যায়।
স্যার আপনাকে একটা বিষয় ইনফর্ম
সেটাতে যদি আপনারা রাজি থাকেন এই আলোচনা
ওনারা জানাইছেন যে
স্যার আপনাকে একটা বিষয় ইনফর্ম করতে চাই স্যার, আমাদের আন্দোলনের পক্ষে দুইজন শিক্ষক থাকায় তাদেরকে বদলি করে দেওয়া হয়েছে স্যার। স্যার গতকালকে এটা করা হয়েছে স্যার। মূলত তারা আন্দোলন সম্পর্কে সবই জানে, এখন পর্যন্ত স্যার দেখা করেনি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, এটা নিয়ে এখন আপনাদের আমার আনুষ্ঠানিক কোনো কথা বলার দরকার
এরা স্যার মারাত্মক রকমের স্যার জুলাই পরবর্তী বাংলাদেশে স্যার এটা কখনোই দেওয়া সম্ভব না স্যার।
বলেন।
কালকে পর্যন্ত এখানে সার্ভাইভ করাটা তো কষ্ট করে
এইদিকে এইদিকে
একজন মাইক্রোফোন
না, আজকে আমি এখনই কথা বলবো।
মাইকটা দেন আপনারা।
ওইখান থেকে যদি কোনো একজন আইসে আমাদের আশ্বাস দিত বা আলোচনার জন্য আমাদের বলতো যে আমরা আলোচনা করতে ইচ্ছুক, তাহলে তো স্যার এই ছেলেরা একটু কষ্ট করতে হইতো না।
আচ্ছা দেখতেছি।
মাইকটা দিয়ে ভাই, আজকে তো আপনি এখানে আসছেন, যে দাবি, এই বিষয়টা একটু যদি।
না দেখুন, আমি ইঞ্জিনিয়ারিং কলেজ দেশের চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের যে শিক্ষার্থীরা, তারা অনেকদিন ধরেই আন্দোলন করছে এবং সেই আন্দোলন প্রশ্নে তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং ইতিমধ্যে তারা অনশন কর্মসূচির মতো একটা খুব বলতে পারেন একটা বড় আকারের কর্মসূচি তারা চলে গেছে। তা আমাদের যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে, এই দাবি দাওয়াগুলোর যৌক্তিকতা, এগুলোর বাস্তবায়ন যোগ্যতা, এইসব বিষয়গুলো কিন্তু সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা দ্রুতই বিবেচনা করতে পারে। আমাদের মনে হয় যে সরকারের উচিত হবে দ্রুত এই যে শিক্ষার্থীদের দাবি, এই দাবি আমলে নেওয়া, এটাকে এইগুলোর বাস্তবায়ন যোগ্যতা এবং এর যৌক্তিকতা বিচারের জন্য একটা কমিটি গঠন করা এবং ছাত্রদের সাথে আলোচনায় বসা। যদিও এটা শুনেছি যে এক দফা আলোচনা হয়েছিল, কিন্তু আমরা মনে করি যে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরেক দফা তাদের সাথে দ্রুত আলোচনা করে এগুলোর বাস্তবায়ন যোগ্যতা এবং সম্ভাব্যতা যাচাই করার জন্য কমিটি গঠন করে যেসব বিষয়গুলো অত্যন্ত যৌক্তিক, শিক্ষার্থীরা যথার্থ মানসম্পন্ন শিক্ষক পাচ্ছেন না, এর ফলে তারা তাদের শিক্ষার যে মানে পূর্ণতা সেটা তাদের আসছে না এবং না আসার ফলে তারা ডিগ্রি পাচ্ছে কিন্তু প্রতিযোগিতায় মানে অন্যান্য যে মানে বিএসসি ইঞ্জিনিয়ারদের যেমন অন্য প্রতিষ্ঠানগুলোতে যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছেন তাদের সাথে তারা প্রতিযোগিতায় টিকছে না। কাজেই আমরা সরকারি কলেজ, এই কলেজগুলো কিন্তু সরকারি কলেজ, সরকারি কলেজ যদি যথাযথ মানসম্পন্ন শিক্ষা না দিতে পারে, এর দায়টা শিক্ষার্থীদের না, এর দায় কর্তৃপক্ষের। কিভাবে সমাধান করতে হবে সেটা ভাবতে হবে। ফলে ছাত্রদের অবশ্যই শিক্ষক নিয়োগের প্রশ্ন, গবেষণার পরিবেশের প্রশ্ন, কিংবা তাদের অবকাঠামোগত প্রশ্ন, কিংবা তাদের চিকিৎসা প্রাপ্তির যে প্রশ্ন, এই সমস্ত কিংবা অনলাইন সুবিধার প্রশ্ন, এই প্রশ্নগুলো অত্যন্ত যৌক্তিক প্রশ্ন এবং একটা সরকারি কলেজ হিসাবে এই সব শিক্ষার অপরিহার্য উপাদানগুলো সরকারকে নিশ্চয়ই বরাদ্দ করতে হবে এবং সেই জন্য এই সব দাবির যৌক্তিকতা বিচার করার জন্য দ্রুত কমিটি গঠন করে এই সমস্যার কিভাবে সমাধান করা যায়। আজকে শিক্ষার্থীরা মানে অনশন করছে এবং এই অনশনে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। আমার মনে হয়, আমরা মনে করি যে এটাকে কোনোভাবে আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। সরকারের দিক থেকে সরকার যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন এবং আলোচনা শেষ করে, যেহেতু একটা শান্তিপূর্ণ কর্মসূচি করছে, আলোচনার মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা সম্ভব। আমরা সবিনয় অনুরোধ করব মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি এই বিষয়ে অচিরেই উদ্যোগ নেবেন এবং তিনি একটা কমিটি গঠন করবেন যাতে এই আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যার সুদ্রুত সমাধান হয়। ধন্যবাদ সবাই। আমরা
প্রোগ্রাম আছে, শেষ করে আমি আবার ফোন দিব, ঠিক আছে?
আচ্ছা, আপনারা আপনি যোগাযোগ রেখে আমাকে, আমি দেখে আপনাকে জানাচ্ছি।
আর এখানে যারা আছে সবাই আমাদের ভাই। 52 ঘন্টা হতে চলছে, এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের বাকি যারা ব্যাচমেট আছে ওরা আপাতত কারিগরি শিক্ষা বোর্ডের সামনে আছে। এখানে আসলে বলার কিছু নাই, একটা দেশের শিক্ষা ব্যবস্থা কতটা নিকৃষ্ট মানের হইলে স্টুডেন্টদের অনশনে বসতে হয়। এনারা লিটারালি আমাদের ভাই, বড় ভাইরা এখানে না খেয়ে 52 ঘন্টা হতে চলছে, কোনো প্রশাসনের মাথা ব্যথা নেই, কিছু নাই। আমরা কি করব? এখানে আমাদের ক্যাম্পাসও ঢাকা শহর না, বিভিন্ন বরিশাল, ময়মনসিংহ, ফরিদপুর, সিলেট থেকে স্টুডেন্টরা এখানে এসে থাকতেছে। গত প্রায় 20 দিন ধরে তাদের থাকার ব্যবস্থা নাই, কোনো মতে একজন একজনের বাসায় থাইকা, তাও শুধুমাত্র ক্যাম্পাসের জন্য এখানে আসতেছে। আমাদের দোষটা কি? আমরা তো খুবই একটা সামান্য জিনিস আছে যেটা যৌক্তিক, শুধু BIT-এর আদলে যাতে আমাদের একটা স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা হয়, এটা মানতে কি এমন কষ্ট হইতেছে আমি সেটাই বুঝতেছি না। স্টুডেন্ট মারা যাবে, দেন ওদের মানে মাথায় একটু বুদ্ধি আসবে যে আমরা কিছু একটা করি। অলরেডি 8 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে, আমাদের দুইজন বড় ভাই আমাদের আইসিইউতে ভর্তি। আমরা কি করব এখানে? আমরা সকাল থেকে বসে আছি। এই ছেলেগুলো ওরা লিটারালি বাসায়ও যায় না, ওরা রাত্রে এখানে ঘুমাইতেছে, কারো খাওয়ার ব্যবস্থা নেই, গোসলের ব্যবস্থা নেই, মানুষ কি করবে?
এখানে কতজন আছেন আপনারা অনশনে?
অনশনে বসছে 13 জনের মতো। আপাতত এখানে যারা আছে, বাকি 8 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে, দুইজন আমাদের আইসিইউতে। এখানে
গুরুতর অসুস্থ কতজন?
দুইজন একদম আইসিইউতে ভর্তি, বাকি আটজনকে হাসপাতালে রাখা হয়েছে। আর আমাদের বাকি যারা ব্যাচমেট এখানে ছিল, অন্যান্য ব্যাচের বা বিভিন্ন কলেজ থেকে যারা আসছে, সবাই এখন কারিগরি বোর্ডের সামনে দাঁড়ানো। ওরা সকাল থেকে না খেয়ে এখানে কতক্ষণ বসছে আন্দোলনে, এখন আবার ওদের ওইখানে যাইতে হয়েছে। সেখানে মাস্টার।
দেখতে পাচ্ছি যে আপনারা অনশনে আছেন এবং অনশনে থেকে আপনাদের BIT-র আদলে যদি আপনাদের একাডেমিক স্বায়ত্তশাসন নিশ্চিত করা হয়, সেক্ষেত্রে আপনারা কি সুযোগ পাবেন বলেন? কি সুবিধা পাবেন?
সুবিধা হবে যে আমাদের যে শিক্ষক প্যানেলগুলো আছে এগুলো আরো উন্নত মানের হবে। আমাদের ল্যাবরেটরিতে যে মানে ল্যাবরেটরি গুলোতে যেগুলা
আমাদের রিসার্চের
মানে রিসার্চ সেন্টার বা আমাদের যে ইঞ্জিনিয়ারিং বা মানে বিভিন্ন স্কিল শেখানো, এগুলো আমার মনে হয় আরো উন্নত মানে করা যাবে।
আমাদের প্রফেসর নাই।
এছাড়া আপনারা চাকরি ক্ষেত্রে
জি, চাকরির ক্ষেত্রে আমাদেরকে ডিপ্লোমা বা বিভিন্ন, মানে ডিপ্লোমা কি আমাদেরকে মাঝে মধ্যে এরকম করে বলা হয় যে আপনারা ডিপ্লোমা স্টুডেন্ট কিনা, কিন্তু আমরা তো ডিপ্লোমা স্টুডেন্ট না। আমরা যেভাবে বুয়েট, কুয়েট, চুয়েট ওরা যেভাবে চান্স পেয়েছে, আমরাও সেভাবেই একটা ইঞ্জিনিয়ারিং কলেজে প্রকৌশল শিক্ষার জন্য আসছি। এখন এখানে যদি আমাদের নিজেদেরকে আইসা শিক্ষা ব্যবস্থা উন্নত করার জন্য অনশনে বসতে হয়, তাহলে এটা তো সরকারের জন্য ন্যাক্কারজনক একটা বিষয়।
সরকারের প্রতি আপনাদের কি দাবি?
জি।
সর্বশেষ এই মুহূর্তে আপনারা কি করতে চাচ্ছেন?
সর্বশেষ আমাদের দাবি হচ্ছে আমাদেরকে যদি BIT-এর আদলে একটা শিক্ষা ব্যবস্থা দেওয়া হয় আর আমাদের ভাইদের যাতে অনশন ভাঙে, এনারা গত 52 ঘন্টা ধরে অনশনরত অবস্থায় আছে। আর কিছু
জি। ছয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, আর তার সমমান চাকরি।